তো আসসালামু আলাইকুম। তো গাইজ যাচ্ছি, যে গরম, প্রচন্ড গরম আজকে, আজকে অনেক গরম, সেই গরম, যা গরমের মধ্যে প্রচন্ড গরম। তো রাব্বি বসে বসে কি গরম গরম দেখছিস? তো আমাদের বড় ভাই যে, তো যাবো একটু গাড়িতে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, ভালো আছেন?
ভাই ভালো আছি, শুকরিয়া আলহামদুলিল্লাহ।
ভালো থাকলেই ভালো।
আপনার দোয়া আছে ইনশাল্লাহ, মায়ের দোয়া, শুকরিয়া। তো
আমার দোয়ার চেয়ে বেশি মূল্যায়ন মায়ের দোয়া।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, তো সোহেল ভাই আপনি ঈদ কেমন কাটলো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো কাটছে।
তো বাড়িতে গেছিলেন?
জি না ভাইয়া, বাড়িতে যাইনি।
ঢাকায় ছিলেন?
জি।
ফ্যামিলি ঢাকায় আপনার?
না, ফ্যামিলি ঢাকা বলতে আনছিলাম, আবার দেশে পাঠিয়ে দিছি।
ও ভাই আপনার বাড়ি কোথায় জানি?
আমার হোম ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ, ও ময়মনসিংহ কিশোরগঞ্জ, হ্যাঁ?
জি।
মুগল বাড়ি, মুগল বাড়ি ওইদিকে, মুগল বাড়ি শেরপুর জেলা।
হ্যাঁ, আগে আপনার ময়মনসিংহ ছিল, এখন ময়মনসিংহ নেই, এখন ভাগ হয়ে গেছে।
ও ভাই কইছে, হ্যাঁ, একই ছিল। তো আমরা যাচ্ছি সামনে গাইছে। তো আমরা সোহেল ভাই অনেক ভালো মানুষ, সে আমাদের এমপি স্যারের নতুন জব নিছে, তো 3-4 মাস হলো না?
জি। 3 মাস হয় রানিং।
3 মাস রানিং চলতেছে। তো সে অনেক ভালো, না সবাই ভালো ছিল, বাট তার মনটা অনেক ভালো, মানে সে সবসময় আমি মনে করি সে অনেক, মানে আমার কাছে বেস্ট মনে হয়। তো ভাইটা অনেক, তার আপনার অভিজ্ঞতা কত বড় ভাই?
আমার অভিজ্ঞতা 10 বছর।
10 বছর অভিজ্ঞতা আপনি?
জি।
আপনি কয় সালে আপনি লাইসেন্স পান ড্রাইভিং এর?
আমি 2019-এ আপনার লাইসেন্স প্রথম করছিলাম 13-তে, 13-তে শেষ হয়ে গেছে, 19-এ আবার দ্বিতীয়বার করলাম, এই যে 24-এ এবার তিনবার দিলাম।
ও তিনবার না?
জি।
তো আলহামদুলিল্লাহ, এর মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল আপনার?
না ভাই, ওই ধরনের কোনো বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট আমার মাঝে নাই ভাই।
টুকটাক, হ্যাঁ, হালকা লাগছিল নাকি?
টুকটাক মানে বলতে কি লাগালাগি এই।
ও তাই।
এছাড়া আর কোনো ওই ধরনের বড় কোনো অ্যাক্সিডেন্ট আমার জীবনে আসে নাই।
করেন নাই না?
জি না ভাইয়া।
আর ইনশাল্লাহ আল্লাহর রহমতে কখনো হবে না, আমরা দোয়া করি যেন এরকম কোনো দুর্ঘটনা না হয়। তো আপনি 10 বছর অভিজ্ঞতা, কোনো জন্য অ্যাক্সিডেন্ট হয়নি, কোনো দুর্ঘটনা করেন নাই। আল্লাহ আপনাকে আপনার মায়ের দোয়াতে ইনশাল্লাহ ভালো রাখছে। অবশ্যই আরো দীর্ঘ হায়াত নেক হায়াত দান করে আপনাকে, আমরা দোয়া করি। আর সুস্থভাবে ভালোভাবে আরো চালান, আমাদের দোয়া রইলো আপনার প্রতি।
ইনশাল্লাহ।
আপনি অবশ্যই ভালো থাকবেন।
জি ভাইয়া।
ভাই একটু হ্যান্ডশেক করতে পারি আপনার?
অবশ্যই অবশ্যই, কি বলেন?
আপনার চেহারা দেখাইলাম না?
না না, থাক, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, আপনি তো লজ্জা পাচ্ছেন বুঝতে পারছি, এই জন্য আপনি দেখাচ্ছি না।
জি জি ভাইয়া, বোঝার জন্য ধন্যবাদ।
গাইস সবাই ভালো থাকেন। তো কি আর বলবো, পরে একটা ব্লগ করবো। আমাদের গাড়ির তেল শেষ হয়ে গেছে, তো অলরেডি আমি তেল নিবো এখানে। তেল নাকি জানো? কি নিবো?
হ্যাঁ, অকটেন, অকটেন।
তেল নিবো। তো 10,000 টাকা হয়। তো আসেন, রাস্তার মাঝখানে আমাদের তেল ফুরিয়ে গেছে অলরেডি।
<laughs> রাস্তার মাঝখানে
তো আপনার সোহেল ভাই 6000 টাকা নিয়ে অকটেন কয় কিলো যাবে?
ভাই 6000 টাকার অকটেন নিলে আপনি কত কিলো চালাতে পারবেন? 300 350 কিলো চালাতে পারবেন।
ও
350 কিলো অনায়াসে যাইবো আপনি এসি টেসি ফুল পাওয়ারে চাললেও।
তাহলে মানে 300 কিলো।
300 কিলো।
হ্যাঁ, তো গাইস আমাদের তেল নেওয়া শেষ পাম্পে, বাট
হ্যাঁ, পাম্পে শেষ কাম, এখন বাসায় যেতেছি।
6000 টাকা নিব। চলে যাচ্ছে অলরেডি, যা চলে যাচ্ছে আমাদের গন্তব্যস্থলে।
হ্যাঁ,
তো
আমরা যাইতেছি আমগো স্থানে।
এই যে আপনার দেখেন সানটাওয়ার টাওয়ারটা অনেক বিশাল বড়, এখানে 42 টাকা।
দেখতেছেন নাম তো সে আপনি তারপর দিছেন, লাগে গেলে তো পরে হোগাত
তো গাইস এই যে শান্তা বলে দিয়ে করতে, তো
কাইটে দিয়ে। আমি তো জানি না রে ভাই, আপনি যে এডিট করতেছেন, আপনি তো আমার লগে।
তো আসসালামু আলাইকুম। জানি আমার ভিডিও অনেক ভালো হয় না, কি করবো আর ভালো করতে চেষ্টা করতেছি যতটুকু পারি করি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো আমি তো চলে এসেছি শুধু আপনি বিনোদন দেওয়ার জন্য আমি নিবো, ঠিক আছে। এখানে তো অনেকেই অনেক খারাপ কিছু বলে আমাকে, সেটা আমার যায় আসে না, সেগুলো আমি তাকাই না, কে কি বলে সেই দেখার আমার সময় নেই। এক কথা হচ্ছে আমি অনলাইনে কাজ করছি, ইনশাআল্লাহ করবো, সবসময় অনলাইনে থাকি, সবার ভালো ভালো ভিডিও দেখি, সবার ছোট বড় সকল সকল ইউটিউবারের ভিডিও আমি দেখি, যেন সবাই আমার ভিডিও দেখে। এখানে বাইরে হওয়ার জন্য এখানে আসি নাই, শুধু আইসি মানুষের ভালোবাসা নিবো অনলাইনে কাজ করে, এটাই। কে কি বললো সেগুলো কানে গেলে কিন্তু আপনি সামনে এগোতে পারবেন না। আপনার সামনে এগোতে হলে তো অবশ্যই আপনার গতিতে আপনাকে চলতে হবে, কি বলেন, ঠিক আছে না?
জি ভাইয়া ঠিক আছে।
অনেকে অনেক খারাপ বলে যে অনেকে আপনি অনেকে অনেক কিছু বলতেছে, মানে কি হয়ে গেল বা কি হওয়ার হবে ভাই, নষ্ট তো হচ্ছে না, যা ভিডিও বানাচ্ছি মানুষকে বিনোদন দেওয়ার জন্য। এইসব ভিডিও দিয়ে আমি একটা পেজ করতে যাই, এখানে আপনাদের ভালোবাসা দিব। এখানে অনলাইনে অনেকের সাথে পরিচয় হয়েছে আমার, বুঝতে বাট ঠান্ডা খাবো না ভাই, কি বলেন তো ভাই, আমি ঠান্ডা খাবো না ভাই, আমাকে জোর করে ঠান্ডা খাওয়াচ্ছে, কি আজব মানুষ ভাই, এটা ভাই এত ভালোবাসা দেন আমাকে কেন ভাই?
আপনি আরে পেজ করতে চান আপনি, আপনি আরে ভাই ওর ঈদের মেয়েদের আইসেন মেয়ে, এই পর্যন্ত কিছু একটা খাওয়াই পারলাম না। আপনি
না আপনি ভাই কি বলছি, এটা অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনি আমাকে বলছেন ঠান্ডা নাই এখানে চলে ওইখানে আমরা ঝালমুড়ি খাই, ঝালমুড়ি খাই, ঝালমুড়ি খাই, জানেন ঝালমুড়ি খাই ভালো, বুঝছেন, ঠান্ডা দিয়ে
কোনটা বেছে এনে বেছে ঠান্ডা আছে। ঘুরে গাড়িটা ঘুরে আছে
তো এখন ঝালমুড়ি খাই আমরা একটু। তো গাইস আমরা একটু আমার ঝালমুড়ি খাওয়াবে, এদিন পরে আইসি আমি ঠান্ডা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে ভাই, ঠান্ডা খাইতে হবে, নো আমি ঠান্ডা খাইতে খাবো না, সে আমার জরুরি খাওয়াবে।
ঈদে আইসেন মেয়ে, এই পর্যন্ত মেয়ে একটা কিছু খাওয়াই পারলাম না।
তো বললাম না এখন ঝালমুড়ি খাবো, ঝালমুড়ি খাওয়া অনেক দিন খাওয়া হয় না ঝালমুড়ি।
ঈদে মেয়ে আইসেন বাইরে
বাইরে থেকে আইসি ভাই, হ্যাঁ বাইরে থেকে
এই উপলক্ষে মেয়ে কিছু খাওয়াই পারলাম না, ঈদে থাকলে তো খাইতে পারতেন।
তো আমরা এখন ঝালমুড়ি খাবো, গাড়িতে ঝালমুড়ি খাওয়ার জন্য। ঝালমুড়ি দোকান সামনে। আমি চাই দিই।
হ্যাঁ, এই তো একবারে।
আমরা একটা নিয়ে আমরা তিন খাবো, ঠিক আছে?
আরে না, ওরে ভাই কি কয় আইন।
হ্যাঁ, আমরা খাবো ঝালমুড়ি বড় ভাই।
ভাই মরে দেন না।
35 টাকা। 35। চলো একটা দিন।
আরে না কি রাখ, আর দেরি আছে ভাত খাইতে মেয়েদের।
ভাত খাবো একটু পরে আমরা। ভাত খাবো এটা।
অনেক ভাত খেলে
এখানে ছিল সিঙ্গারা, আমরা এখানে সিঙ্গারা দিয়ে যাই আমাদের যে সিঙ্গারা ভাই কত বাংলাদেশের নাম্বার এখানে কমাই 5 টাকা করে দিয়ে।
না, 5 টাকা করে।
তো এখানে সব ভালো হয় যে আমাদের আলু
এখানে খাবেন না, না নিয়ে যাবেন?
ওই গাড়ির ভিতরে বয়ে বয়ে খাইলাম, গাড়ি কত না খাম।
সিঙ্গারা আমরা খাই, তো অনেক স্বাদ। এক কথা হচ্ছে অনেক এত স্বাদ কেন ভাই? কি কি দেন এর মধ্যে? আলু দেই, ঝালমুড়ি দেই,
হ্যাঁ লাইক করে, হ্যাঁ লাইক করতে। আল্লাহ,
স্বাদ কেন হয়? কি কারণে স্বাদ? স্বাদের মশলা দিয়ে জন্য এটা তুমি স্বাদ। ভাই সব জায়গায় তো দাম, সিঙ্গার দাম বাড়াইছে, আপনি বাড়াবেন না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমার ঝালমুড়ি হয়ে গেছে, অনেক স্বাদ নাকি? সোহেল ভাই আমাকে ঝালমুড়ি আর ঠান্ডা খাওয়াইলো, ঠান্ডা খুব খাইলাম আমরা, শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাই আপনাকে সোহেল ভাইকে অনেক ধন্যবাদ, thank you, আমাকে খাওয়াই অনেক শান্তি পাইছি। আমি চাইছিলাম না খাওয়াবো, সে অনেক শান্তি পাইছে, শান্তিটা বড় জিনিস।
খাইতেন না কেন? মানুষ কিছু একটা চাইলে আবদার করলে এটা রাখতে হয়।
হ্যাঁ অবশ্যই, তো অনেক ধন্যবাদ সোহেল ভাই আপনাকে এই রোদের মধ্যে আমাকে ঠান্ডা খাওয়ানোর জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনারও ধন্যবাদ, আপনি যে খাইছেন, আমার কথা রাখছেন এর জন্য।
Thank you বড় ভাই, ভালো থাকি আমরা সবাই।
অবশ্যই ইনশাল্লাহ।
সবাই আমাদের ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে আমাদের থাকবেন ইনশাআল্লাহ আরো নেক্সট টাইমে ভালো ভিডিও পাওয়ার জন্য।
ঠিক আছে,
Okay guys, follow me the ID. Okay, সবাই আমার আইডি সাবস্ক্রাইব করে দিন এন্ড ফলো করুন।
অবশ্যই।
ওকে, খুদা হাফেজ।
এখন ঘরে গাঞ্জা টানছে।
চলে এসেছি আমাদের গন্তব্য স্থানে। তো যেটা কিন্তু সেটা রিমোট দ্বারাই, এখানে এই অফিসে কোনো হাতে কোনো কাজ নাই, সব ডিজিটাল।
না, আমাকে লয়ে যাবেন না।